পৃথিবীর উৎপত্তি সম্পর্কে প্রাচীনতম মতবাদ কোনটি? পৃথিবীর উৎপত্তি সম্পর্কে প্রাচীনতম মতবাদ ইমানুয়েল কান্টের গ্যাসীয় নিহারিকা মতবাদ। কান্ট তার মতবাদে নিউটনের মাধ্যাকর্ষণ শক্তিকে বিশেষ গুরুত্ব দিয়েছেন। আমাদের সবচেয়ে কাছের তারা কোনটি? আমাদের সবচেয়ে কাছের তারা হচ্ছে সূর্য। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত? পৃথিবী থেকে সূর্যের দূরত্ব চোদ্দ কোটি পঁচানব্বই লক্ষ কিলোমিটার বা প্রায় পনেরো কোটি কিলোমিটার। পৃথিবীতে সূর্যের আলো আসতে কত সময় লাগে? পৃথিবীতে সূর্যের আলো আসতে সময় লাগে আট মিনিট আঠাশ সেকেন্ড। আকাশগঙ্গা ছায়াপথের কত কোটি তারা আছে? আকাশগঙ্গা ছায়াপথে দশ হাজার কোটি তারা আছে। সূর্যের উপরিপৃষ্ঠের তাপমাত্রা কত ডিগ্রি সেন্টিগ্রেড? সূর্যের উপরিপৃষ্ঠের তাপমাত্রা পাঁচ হাজার পাঁচশো ডিগ্রি সেলসিয়াস বা সেন্টিগ্রেড। সূর্য পৃথিবী থেকে কত লক্ষ গুণ বড়? সূর্য পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়। পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত নিহারিকা মতবাদের অবতারণা কে করেন? পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত নিহারিকা মতবাদের অবতারণা করেন ল্যাপ্লাস। কান্টের মতবাদ কত সালে প্রকাশিত হয়? কান্টের মতবাদ সতেরোশো পঞ্চান্ন সালে প্রকাশিত হয়। চেম্বারলিন ও মুলটন কত সালে গ্রহকণিকা মতবাদের ধারণা দিয়েছেন? উনিশশো চার সালে চেম্বারলিন ও মুলটন গ্রহকণিকা মতবাদের ধারণা দিয়েছেন। সৌরজগৎ পৃথিবীর উৎপত্তি সম্পর্কিত যে চেম্বারলিন ও মুলটনের মতবাদটি কী নামে পরিচিত? এটি গ্রহকণিকা মতবাদ নামে পরিচিত। কোন বিজ্ঞানী পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত মহাবিস্ফোরণের মতবাদ উপস্থাপন করেন? ফ্রিডম্যান ও হাবল পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত মহাবিস্ফোরণ মতবাদটি উপস্থাপন করেন। সূর্য কোন গ্যালাক্সির অন্তর্গত? সূর্য আকাশগঙ্গা গ্যালাক্সির বা ছায়াপথের অন্তর্গত। পৃথিবীর বয়স কত? পৃথিবীর বয়স প্রায় চারশো ষাট কোটি বছর। আকাশগঙ্গার নিকটতম গ্যালাক্সির নাম কি? আকাশগঙ্গার নিকটতম গ্যালাক্সির নাম অ্যান্ড্রোমিডা। আকাশগঙ্গার নিকটতম গ্যালাক্সি অ্যান্ড্রোমিডা। মহাকাশে ছড়িয়ে থাকা কম চাপের ও তাপের গ্যালাক্সি পিণ্ডকে কি বলা হয়? নিহারিকা বলা হয়। সূর্যের পরিক্রমণের বেগ সেকেন্ডে কত? দুশো পঞ্চাশ কিলোমিটার। সূর্যের পরি এক সূর্যের পরিক্রমণের বেগ এক সেকেন্ডে দুশো পঞ্চাশ কিলোমিটার। সূর্য একবার গ্যালাক্সিকে পূর্ণ পরিক্রমণ করতে কত সময় লাগায়? সূর্য একবার গ্যালাক্সিকে পূর্ণ পরিক্রমণ করতে পঁচিশ কোটি বছর সময় নেয়।
সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে আট মিনিট আঠাশ সেকেন্ড। গ্যালাক্সিগুলো ক্রমে ক্রমে দূরে দূরে সরে যাচ্ছে মহাবিশ্বের এবং মহাবিশ্বের প্রসারণ ঘটছে, এই কথা প্রথম কে বলেন? এই কথা প্রথম বলেন এডউইন হাবল। মহাবিশ্ব শুরুতে ছিল মহাবিশ্বের রেডিয়েশন বিহীন বস্তু যা ধরা পড়ে না কোনো যন্ত্রে, তার নাম কি? তার নাম হচ্ছে ডার্ক ম্যাটার। মহাবিশ্বে রেডিয়েশনবিহীন যে বস্তু ধরা পড়ে না কোনো যন্ত্রে, তার নাম ডার্ক ম্যাটার। মহাবিশ্বের শুরুতে এক বিন্দু ছিল, বিন্দু সমবায়, যেখানে সব শক্তি ও পদার্থ ঘনীভূত ছিল। একে কি বলে? একে বলে সিঙ্গুলারিটি। বিগ ব্যাংয়ের জন্ম মুহূর্তে এক সেকেন্ডে এক শতাংশের পর মহাবিশ্বের তাপমাত্রা কত ছিল? দশ হাজার কোটি ডিগ্রি কেলভিন। বিগ ব্যাংয়ের জন্ম মুহূর্তে এক সেকেন্ডের এক শতাংশের পর মহাবিশ্বের তাপমাত্রা ছিল দশ হাজার কোটি ডিগ্রি কেলভিন। দুটি তারা একে অপরকে কেন্দ্র করে আবর্তিত হলে তাকে কি বলে? তাকে সহযোগী বা সহচরী তারা বলে। আমাদের আকাশগঙ্গা ছায়াপথের নক্ষত্রের সংখ্যা দশ হাজার কোটি। সূর্যের অবস্থান আমাদের গ্যালাক্সিতে কোথায়? সূর্যের অবস্থান আমাদের গ্যালাক্সি থেকে, গ্যালাক্সির কেন্দ্র থেকে তিন হাজার আলোকবর্ষ দূরে অবস্থান করছে আমাদের সৌরজগৎ বা সূর্য। বিগ ব্যাংয়ের অল্প কিছুক্ষণ পরে প্রথম যে মৌলিক বস্তুটি তৈরি হয় তার নাম কি? তার নাম হচ্ছে হাইড্রোজেন। গ্যালাক্সিগুলো যত দূরে সরে যাচ্ছে তত বেশি লালচে, একে কি বলে? একে বলা হয় লাল বিচ্যুতি। মহাবিশ্বের অন্ধকার অংশের তাপমাত্রা কত? মহাবিশ্বের অন্ধকার অংশের তাপমাত্রা মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড। মহাবিশ্বের সর্বনিম্ন তাপমাত্রা কত? একই উত্তর, দু হাজার মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড। আচ্ছা, এখানে একটা কথা বলি যে অনেক প্রশ্নের মধ্যে কিছু ভুল বানান আছে, সেগুলো আমি বলে দিয়েছি ঠিকঠাক করে প্রশ্নটা কি হবে, তা সেই সেইভাবে একটু বুঝে নিতে হবে।